তোমরা আল্লাহ আল্লাহ অনুগ্রহ তালাশ করো আল্লাহর অনুগ্রহ চাও আল্লাহর কাছে চাইতে থাকো কারণ যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তাকে আল্লাহ ভালোবাসেন না বেশি চাই না আল্লাহ তার উপর রাগ করেন তার উপর বেজার হয়ে যায় দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ नाराज হয় কিন্তু আল্লাহর কাছে বান্দা না চাইলে আল্লাহ नाराज হন বরং বান্দা আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ বান্দার উপরে তত বেশি খুশি হয়ে যায় সুবহানাল্লাহ দুয়ার পাওয়ার সম্ভাবনা নাই অসম্ভব সম্ভব হয়ে যায় দুয়ার মাধ্যমে অনেক হুজুর অসম্ভব সম্ভব হইছে একটা مثال দিতাম

تنداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون الله تعالى وإذا سألك عبادي عني عن فإني قريب أو نبي أمر بندرة

দিয়েছেন তোমা আতিম মুসিয়াবা ইলাল লাইল সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ ইফতারের সময় পর্যন্ত তোমাদের রোজাকে পরিপূর্ণ করো ইফতারের সময় রাত পর্যন্ত যত ধরনের খাবারই সামনে থাকুক না কেন বান্দা কি খায় নাকি খাবার আছে খায় না তখন বান্দা যখন গোলামের মতো হাত তুলে আল্লাহ ফেরেশতাদেরকে দেখে বান্দা ইসমানের তোরা আমাকে নিষেধ করেছিলি এই আদমের সন্তানগুলো এখন ইফতার সামনে নিয়ে খাবার সামনে আসে খায় না আমার গুলাম গুলামের মতো আনুগত্য করে আমার কাছে হাত চলেছে আমি আমার বান্দাকে কেমনে ফিরাইয়া দেই আমার বান্দাকে তো ফিরাতে আমার মন চায় না ইচ্ছে হয় না আমার বান্দা এখন যা চাইবে আমার বান্দার দোয়া আমি কবুল করে নিব একটা ইফতারের আগে

আল্লাহ রাসূলের সাথে জিব্রিল আমিন রমজানের প্রত্যেক রাতে সাক্ষাত করতেন ফায়ুদারি স্বয়ং কোরআন জিব্রিল আমিন নবীজিকে কোরআন শোনাতে নবীজি ও জিব্রিল কোরআন শোনাতেন সুবহানাল্লাহ আল্লাহর নবী রমজান আসলে পরে এত বেশি দানশীল হয়ে যেতেন আল্লাহ নবী বলেন এই হাদিসে এসেছে আল্লাহ নবী এত দানশীল হয়ে যেতেন আজওয়াতু বিল খায়রি মিনার রিহিল মুরসালা বৃষ্টি আসার আগে বৃষ্টি আনয়নকারী বাতাস যেমন তীব্র গতিতে আসে আল্লাহ নবী রমজানুল মুবারকের মাসে বৃষ্টি আনয়নকারী বাতাসের চাইতে আরো বেশি দানশীল হয়ে যেতে সবার সাধ্য এক রকম নয় সবার সামর্থ্য কি এক রকম যা

তারপরে যে কাউকে পেলে দিয়ে দিবেন বা রমজানের শেষ দশকে গিয়ে দিয়ে দিবেন ইনশা আল্লাহ শেষ দশকে একদিনও দান মিস করবে মিস করবেন কেন কেন ওই শেষ দশকে কদর আছে না নাই কদরের এক রাত কদরের এক রাত এক রাতের ইবাদত কয় হাজার মাসের চাইতে উত্তম তার মানে কদরের রাতের এক টাকা সৎকার হাজার মাসের এক টাকা সৎকার চাইতে উত্তম সুভাল্লাফ উভগে বেরোয় না দান বি সবে দান বি সবে ইনশাল্লাহ্ লাফ্ফু উফিক দেখো ফিক দেখ নয় নম্বর হল নয় নম্বরেই নাম্বার হল বেশি বেশি তাসবিহ তাহলিল করে এই মাসটা কাটাবেন জিকির আজকার বেশি বেশি করবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এগুলো বেশি বেশি जपবেন 10 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করবেন দেখি বলেন তো আল্লাহর নবী প্রত্যেকদিন ইস্তেগফার করতেন কয়বার

দশ বারো হাজার টাকা বেতন পারে চেহারা সুরত সুন্দর সুন্দর কালো হইতে পারে কিন্তু চেহারায় মায়া আছে এসি গাড়িতে এসি বাড়িতে থাকে অনেক টাকা পয়সা আছে ভালো ভালো খাবারও খায় কিন্তু এটা দেখলে মনে হয় চেহারাটা চোরের মতো ধরে তো লাগবে তো খায় তো আলগা পয়সা খায় কি আলগা পয়সা খায় এই জন্য তার এই অবস্থা হারাম খুঁড়দের হারামের চিহ্ন চেহারা ফুটে ওঠে আমরা কোন জায়গায় ছিলাম জানি ইস্তিগফার আমাদের সবার জীবনে কম বেশি গুনাহ আছে তো নবীজি যদি গুনাহ ছাড়া একশো বার তো আমাদের এই আমলটা নিজেদের মধ্যে সবার থাকার দরকার আছে না একশো বার কেমনে করবেন আপনারা একটু কৌশল শিখাই দিই এক বসায় তো একশো বার করা সম্ভব নাও হইতে পারে কিভাবে করবেন কিভাবে করবেন